ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখতে পাচ্ছ। লাইভটা অন করছিলাম অনেকক্ষণ আগে থেকে, কিন্তু অন করতে পারছিলাম না। হাই, কি অবস্থা, সব ভালো আছো সব? Welcome to live chat. Rim to again your privacy and হাই বন্ধুরা, কেমন আছো সব? আশা করি ভালো আছো সবাই। সকলে আমার লাইভটা জয়েন করো প্লিজ, প্লিজ সাবস্ক্রাইব করো আমার লাইভটাকে। লাইক করো, কমেন্ট করো প্লিজ। ছোটো মোটো সাবস্ক্রাইব, প্লিজ সাবস্ক্রাইব করো প্লিজ। খুব একটা বড় নয় আমরা, ছোট ছোট তো, কি আমাদের পছন্দ করে না গো, আমাদের ভিডিও কারোর ভালো লাগে না খুব, ভিডিও ভালো লাগার মতো করতে পারি না আমরা, জানো। राम राम, कौन है? Thank you, thank you, welcome, welcome my live video দিল, okay, welcome, okay okay. Please subscribe me. Welcome Minal. Ram Ram, Joy Shriram. Radhe Radhe. কই ফ্রেন্ডরা, কেমন আছো সব? কমেন্ট না করলে বুঝতে পারবো কেমন করে বলো, কে দেখছে কে দেখছে না, কমেন্ট করো। Welcome, welcome, please welcome.
পাঁচজন থেকে একজন হলো, তিনজন হচ্ছে। কে কোথা থেকে দেখছো ভিডিওটা দেখতে হচ্ছ বলতে কমেন্টে জানাও, কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা, প্লিজ কমেন্টে জানাও। তিনজন বন্ধু এসছে, দেখছে ভিডিও আমার। এমডি সুমন মিয়া, এমডি সবুজ মিয়া কই? হ্যালো বাবুল মিয়া, কি অবস্থা, কেমন আছেন সব? ভালো আছেন? ও, শোয়ার টাইম হয়ে গেছে, ঘুম চলে আসছে এবার। বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা 10 মিনিট থাকবো। কি কোথা থেকে দেখছো আমার লাইভটা দেখতে পাচ্ছ? কেউ লাইক করছে না গো।
Welcome বন্ধুরা, চলে এসেছি নতুন একটা এই যে লাইভ রিডিং নিয়ে। এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সৌদি আরব। আমি থাকি সৌদি আরবে ভাই। আমি ঘরের মধ্যে ছিলাম, আমরা কিছু দেখতে পাচ্ছিলাম না। দেখো বাইরে এসেছি, এটা হচ্ছে রোড, গাড়ি চলছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে জেদ্দা টু তাইফের রোড এটা। আর সামনে লাইটটা দিচ্ছে না, লাইটগুলো জ্বলছে, এটা হচ্ছে মক্কা। আমি আছি মক্কার বাইরের সাইডে, এই যে এখান থেকে মক্কা বেশি দূরে না, কাছেই। গাড়িতে গেলে পরে 20 থেকে 25 মিনিট লাগে মক্কা শহর ঢুকতে। একদম মক্কা যেতে 20 মিনিট টাইম লাগে এখান থেকে। জঙ্গল জঙ্গল, দিনে দেখাবো দিনে। এই যে পাহাড়, পাথরের পাহাড় দেখতে পাচ্ছ, এই দেখো দেখতে পাচ্ছ কত বড় পাহাড় এটা। এখানে 11টা বাজছে, ইন্ডিয়াতে এখন 12টা 1টা 1:30 বাজছে। ওই ওই ওই, রাত্রি 11টা বাজে লাইভ এসছি আমি, তাই প্রথম লাইভ আজকে আমার। কেউ নাই, জঙ্গল, এই জায়গা দেখতে পাচ্ছ? একবার দেখে নাও এলাকাটা, সানসান এলাকা। ওই যে কুত্তা ছাড়া কিছু নাই, একা একাই বসে আছি। এই যে মরুভূমি, বালু আর বালি আর পাথরের দেশ। এই হচ্ছে সৌদি আরব। কে কে জেগে আছো আমার মতো রাত্রে, কমেন্টে জানাও। তিনজন বন্ধু এসছি, কোথা থেকে দেখছো কেউ বলছে না কিছু। প্লিজ কমেন্টে বলো কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা। এই যে দিনে দেখাবো, দিনে লাইভ ভিডিও করে সারা সৌদি আরব দেখাবো তোমাদেরকে। আর 7 মিনিট চালাবো, 20 মিনিটের কথা আছে, 20 মিনিট কথা দিয়েছি। 13 মিনিট হয়েছে, আর 7 মিনিট। কেউ কমেন্ট করছে না, বুঝেছো? কে কোথা থেকে দেখছে আমি বুঝতে পারছি না, কমেন্ট না জানলে বুঝতে পারবো না তো। ও কাঁদছি বসে বসে। 14 মিনিট হয়ে গেছে, আর 6 মিনিট। গুড নাইট বন্ধুরা, গুড নাইট। সকাল সকাল বলছে গুড মর্নিং। সেদিক সেদিক কথা কও দেখো, এই একটা সাদিক এসছে, আমি দেখে রাতে ঘুমায় না, দূরে বেড়াচ্ছে, ঘুম আসে না আর। কিশোরগঞ্জের পোলা, হাওড়া এলাকার পোলা, হাওড়া।
এ ডন, কিশোরগঞ্জের ডন, বাংলাদেশ।
কিশোরগঞ্জের পোলা 80 টিয়া তোলা।
এই দেখো, দেখছেন নি? কিশোরগঞ্জের ভাই একটা মেয়ে টিকটক করে, কিশোরগঞ্জের মেয়ে। কিশোরগঞ্জের না কোথাকার একটা মেয়ে, কিশোরগঞ্জেরই তো টিকটক করে, বাংলাদেশ সৌদি আরবে আছে।
কি কি টিকটক করে? এক
ও কিশোরগঞ্জের না, ওটার বাড়ি হচ্ছে ক্ষতি কি একটা গ্রামের নাম। এই যে ডন, লুঙ্গিপাড়া ডন, দেখছেন নি? ক্রিকেটের মাস্টার। আজ কে কে খেলা চলেছে ক্রিকেটে?
আজকে বাল বৃষ্টি লাগিয়া কি কইছে কইছে।
ক ক ক ভালো করে ক, ভালো করে ক।
আজকে তো ইয়া বোম্বাই আর হইলো গুজরাট।
আজ বোম্বাই টু গুজরাটের সাথে খেলা হয়েছিল, বোম্বাই ভার্সেস গুজরাট।
গুজরাট আজকে খেলাটা দেখতাম না, বাল বৃষ্টি লাগি নাহলে কি হয়েছে।
গতকাল খেলা আছে, কাল কাল কার খেলা আছে?
কাল হইলো কলিকাতা আর চেন্নাই।
কলকাতা আর চেন্নাই, কলকাতা ভার্সেস চেন্নাই।
চেন্নাই।
এ ক্রিকেটের ভক্ত, এ কলকাতার সাপোর্টার, কিন্তু বাংলাদেশে দেখনি।
ওরা আমার কলকাতার খেলাটা নষ্ট হয়ে গেল, যাইতে বনে গিয়ে আলু জানে।
ব ব
আর আছে কালকে দুদিন, কালকে ম্যাচটা জিততে রে তাহলে 13 পয়েন্ট নিব, ঠিক আছে?
হুম।
কালকে ম্যাচটা জিততে তাহলে 13 পয়েন্ট নিব, আর দুইটা ম্যাচ এক লাগা দিতে হইব।
তুমি কোথায় ছিল? তুমি কোথায় ছিলে এখানে?
কই কোন সময়?
কার ঘরে ভাড়া ছিলে?
ও হে করো সাধারণ ভাই, সাধারণ ভাই রোড গেছিলাম আমি, এই লই খেলা সব দিয়ে আর না কেনা
কার ঘরে? সাজানে কি করে? কে কে? লুডু, লুডু। এখানে বস না কার?
না বলতাম না,
তো ভিতরে বসা লাইট আছে না? ভিতরে তো বসা হয় তো, সাজানো করে বসা হয় না।
না না
লুডো খেলা তো শখ তোমার।
লুডু টিকিট
একজন এসছে আবার, পালাইতেছে, জানি না কে এসছে।
কেডা লাইভে না ভিডিও করো?
লাইভ চলতেছে, ইউটিউব লাইভ চলতেছে।
লাইভ চলতেছে ইউটিউবে লাইভ।
দেখলি না? দেখি দেখে ইউটিউব দেখে আমি দেখে আমার ইউটিউব দেখে আছে নাকি, আসছে নাকি ইউটিউব?
হ্যাঁ
এটা
ইউটিউবে কি লাইভ?
ইউটিউবে লাইভ হচ্ছিল না, তোমার তো দেওয়াই হয় নাই।
লাইভ হ্যাঁ আই না
আসছে না ওইতে দুই তো প্রথমে অনেকজন ছিল, হচ্ছে বলে কি পালাইছে, পালাইছে সব।
কই কই দেয়া না তো
ওই যে উপরে 0 0 আছে না, এখানে আসবে লোক আসবে।
0 0।
S A R G A L Shraban daily.
পিরিতি, পিরিতি। কয় না কে?
আইতো না।
কে আইবো না?
সে।
দাঁড়া, দিতেছি তোমাকে আমি। কেটে দিই।